সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র সুজি দিয়ে খুবই হেলদি একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি আপনারা চাইলে কিন্তু ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সুজি নিয়েছি 1 কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো বা 1 চা চামচ। এবার সুজি আর এই পানি আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি সুজিটাকে প্রথমে মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সুজিটা অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পুঁই শাক। এবার এই সবগুলোকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি সবগুলো উপকরণ কিন্তু একবারে দিচ্ছি না, কিছুটা করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু আমার এগুলো মাখাতে মাখাতে সুজিটা কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে যাবে, সুজিটা কিন্তু আর শক্ত থাকবে না। আমি এই উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কিন্তু এই নাস্তাটা খুবই মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া কোয়াটার চা চামচ আর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়ো কোয়াটার চা চামচ। এবার এই সবগুলো উপকরণ আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এটা মেশানোর পরে যদি মনে হয় যে এটা একটু টাইট হয়ে যাচ্ছে বেশি, তাহলে এর মাঝে আরও সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। কিন্তু এই পর্যায়ে আমি পানি দিব না, পানিটা আর একটু পরে দিব। আমি এখানে আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে এটাকে আমি কতটুকু ঘন বা কতটুকু পাতলা করব তা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা মাখানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা কতটুকু ঘন রেখেছি। এটা কিন্তু চামচে নিয়ে এরকম ছেড়ে দিলে কিন্তু সরে যাচ্ছে না, যেখানে ফালাচ্ছি আমি সেখানেই কিন্তু থেকে যাচ্ছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডারটা দিতে যাবেন না, বেকিং সোডাটাই দিয়ে দিবেন। আর বেকিং সোডাটা না দিলে এক প্যাকেট ইনো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এগুলোর ভিতরে খুবই ফুলকো হবে আর অনেকটাই কিন্তু নরম হবে। উপরটা একটু মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু একটু নরম হবে। এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আমি এই নাস্তাটা কিন্তু খুব বেশি তেলে বানাবো না, হালকা তেলে ভেজে নেব। তেল দিয়ে তেলটাকে কড়াইয়ের চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণে সাদা তিল। এখন এই সুজির গোলাগুলো আমি কিছুটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চতুর্দিকে একটু ছড়িয়ে নেব। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মোটা করে দিয়ে দিতে হবে। এবার ঢাকনাতে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর ঢাকনাতে ঢেকে রাখার পর দেখবেন এর উপরটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর উপরের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এটাকে আবারও 1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু এর ভিতরটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এবার ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এই নাস্তাটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আমার এটা ভাজা হয়ে গেছে আর এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নিব। এগুলো ভেজে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নাস্তাগুলো চাইলে কিন্তু ঝটপট বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটি খাওয়ার জন্য কিন্তু কোনো রকম ডাল বা সবজি বা ভাজির প্রয়োজন হবে না। এই নাস্তাটি আমি সসের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে কিন্তু এটা এমনিও খেয়ে নিতে পারেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।